তো hello friend, welcome back to my channel Mom Tozo life স্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো বিকেলবেলা দেখো রাস্তায় গেটের সামনে বেরিয়েছি, তো ছেলে বৃষ্টিতে ভিজছে, অল্প ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম এখন থেকে একটু ব্লগটা শুরু করি, দেখি কতটুকু করা যায়। তো ওই দেখো বৃষ্টিতে ভিজছে ছেলে, দুষ্টুমি করছে। তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করে, আমি রিলস বানাচ্ছিলাম বারান্দায়, তাই ক্যামেরাটা অন করে একটু দেখাচ্ছি তোমাদের। বাবা কোথায়? ও যে বৃষ্টি পড়ে কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। অল্প অল্প পড়ে, তুমি যাও, তুমি রাস্তায় যাও। কি করো পাপা? কি করো বলো, কি করো? বৃষ্টি পড়ে? পড়ে তো, এই যে মোবাইলে পড়লো। এরকম করো, এরকম না, এরকম না, এই যে দেখো। আসো আসো, ভিজে না, আসো আসো। এটা কার চপ্পল পরছো? কার চপ্পল? কার চপ্পল বলো? বৃষ্টি পড়ে রে বাবা, সত্যি পড়তেছে। আসো আসো, ভিতরে আসো। এই জঙ্গল, জঙ্গলে যায় না। কি টমেটো নিব? টমেটো, ছোট্ট টমেটো তো, এগুলো নেওয়া যাবে না, খাওয়া যাবে না। ছোট্ট টমেটো, বড় হলে খাবো। ওইটাও নেওয়া যাবে না, ওইটা ছোট্ট ছোট্ট পেকে গেছে। দেখি তো, হ্যাঁ তো সত্যিই পেকে গেছে ছোট্ট ছোট্ট টমেটো। না না, চলো ঘরে চলো, দাদিকে দিবা। চলো, এখানে থাকবা? তাহলে দাও টমেটো দাও। যা ফেলে দিলা কেন? টমেটো নিছি। বৃষ্টি পড়ে, জোরে পড়ে। আসো আসো আসো, জোরে পড়তেছে, সত্যি বৃষ্টি পড়ে জোরে। ভিতরে আয়, ভিতরে আয়। বৃষ্টি পড়ে, বোঝা যাচ্ছে না।
তো দেখো কি সুন্দর এই যে ফুলগুলো, অনেক ফুল হয়, অনেক মানে অনেক, তিন কালার হয়। প্রথমে থাকে এই যেরকম সবুজ, তারপরে সাদা হয়, তারপরে পিঙ্ক। এই কালারগুলো না খুবই, এই ফুলগুলো না খুব সুন্দর একটা স্মেল বের হয়। সন্ধ্যা লাগলে খুব সুন্দর একটা স্মেল এই বারান্দায় আসে, আমার ঘরের বারান্দায়, খুব ভালো লাগে। তাই তোমাদের একটু দেখালাম, শেয়ার করলাম। তো এইখানে দেখো কি সুন্দর সন্ধ্যামালতী ফুল একদম ফুটেছে। তো দেখো কি সুন্দর কালার, খুব ভালো লাগে। আরও দুটো কালার আছে, চলো তোমাদের দেখাই। তো দেখো এটা হালকা পিঙ্ক আর এটা রানী কালার ছিল। তো আরও একটি কালার আছে, আজকে ফুটেনি, চলো তাও দেখাই। কালার এই যে ইয়েলো কালার, আজকে ফুটেনি, এটা কালকের ফোটা, খুব সুন্দর হয়, অনেক হয়। আর এই দেখো আমার বাড়ির সামনে কত জঙ্গল, এই খালি জায়গাটা এই বর্ষার সিজনে এত জঙ্গল হয়, আরো বড় বড় অনেক জঙ্গল হবে। এই যে দেখো প্রচুর জঙ্গল। তো দেখো এই ভিডিওটি এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।